আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে এক কেজি জলপাই নিয়েছি। আপনারা চাইলে এক কেজির বেশি জলপাই দিয়েও এই আচারটি বানিয়ে নিতে পারবেন। এখন আমি জলপাই এভাবে কুচিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটি কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন। প্রথমে আমি চাকু দিয়ে করে নিয়েছি, আমার কাছে সুবিধা মনে হয়নি, এজন্য আমি সবগুলো বটি দিয়েই করে নিয়েছি। কিভাবে আমি কুচি করে নিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুড় দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। এখন সবগুলো চিনি জলপাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটা অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার বাটিটা একটু ছোট হয়েছে, সেজন্য মেশাতে একটু সমস্যা হয়েছে। আপনারা অবশ্যই একটা বড় সাইজের বাটি নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি আচারের জন্য মশলাটা রেডি করে নেব। এর জন্য টপারে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়ন, আস্ত ধনিয়া দিয়ে দিব হাফ টেবিল চামচ, শাহি জিরা দিয়ে দিব এক টেবিল চামচ, তিনটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিব, চারটা শুকনা মরিচ দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এগুলো আমি মুচমুচে করে ভেজে নেব। আর এটা অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর এগুলো খেতে অনেক তিতা লাগবে। আচারটাই তিতে হয়ে যাবে, খেতে টেস্ট হবে না। দেখুন আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলো নামিয়ে নেব। আমি যে জলপাইগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন এর ভিতর থেকে কতটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি জলপাইগুলো সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব। এখন এর মধ্যে জলপাইগুলো ঢেলে দিব আর অল্প পরিমাণের পানি দিয়ে নেব।
খুব সহজেই কিন্তু এত মজাদার আর টেস্টি একটি আচারের রেসিপি বানিয়ে নেওয়া যায় তেলের ঝামেলা ছাড়াই। কোনো রকম এখানে তেল দিতে হবে না, তেল ছাড়াই আচারটা বানিয়ে নিতে পারবেন আর এক বছর সংরক্ষণ করে রেখে দিয়ে খেতে পারবেন, এতে কোনো রকম সমস্যা হবে না। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব হাফ টেবিল চামচ। সবগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আচারটা কতটা সুন্দর আর পারফেক্ট হবে। বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আচারটা রেডি, আমি এখন এটা নামিয়ে নেব। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটা কথাই শেয়ার করছি, যেই আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচারটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।